আপনি যেদিন মরবেন সেদিনও মানুষ ভাত খাবে এই গ্রামবাসী ধোকা ধোকা মহল্লাবাসী ধোকা এগুলো সব ধোকা সব ধোকা বন্ধুরা ধোকা স্ত্রী ধোকা এগুলো সব ধোকা সব ওই রাত্রে খানা খাবো আপনারে দাফন করে আসি আরো বেশি খাইবো মানুষের ঘরের যাই তাই না ভাত খাওয়া আও হারাদিন কাঞ্চে নামনে শরীর দুর্বল হয়ে যাবো খানা না খাইলে খানা বন্ধ নেই লাশের সামনে লাশের সামনে মুসলমান আজকে জানা যা লাশ সামনে এখানে দাঁড়াইয়া জিগায় খানাটা কোন দিন কইয়া লাইলে বালা আসি কি আহা আহা মানুষ কার জন্য শিক্ষা নিলেন এই মানুষগুলো তারা আজকে দিঘায় খানাটা কোন দিন করবে চারদিন না খানাটা কি সোমবারে করলে ভালো হয় না মঙ্গলবারে করলে ভালো হয় অনবুজ করিয়া লাইলে ভালো আসিল লোকজন কি আর আবার ফাইবেননি হ্যাঁ মানুষটি আবার কই তো আইবেন আজকেই কইয়া লাইলে ভালো ফলে জানা যার লাশের সামনে দাঁড়াইয়া আগে কইয়ালায় সবাই খেয়াল রাখেন সোমবারে খানা আহ এর নাম দুর্মু এর নাম দুনিয়া দুনিয়া জন্য বড়ই এটা রাক্ষস শুধু গিলে খায় তৃপ্ত হয় তৃপ্ত হয় সেদিন আমি এক কুটিপতির বাড়িতে গেছি অনেক বড় সম্পদশালীর বাড়িতে গিয়া তার বাসায় বাথরুমে গেছি দেখি যে বাথরুমের যে দরজা দরজার যে সিটকারি লাগায় তো সিটকারি সিটকারিটা আছে কিন্তু সিটকারিটা যেটার মধ্যে লাগায় ছোট্ট বোল্টু একটা এটার মধ্যে লাগায় যেটার মধ্যে আর এটা নাই এবারে লাভ হলো কি এটা মধ্যে লাগা কথা বুঝছেন নাম নে লক তার এই ছোটো যেটার মধ্যে লাগায় আর এটা নাই তান আমি বের হয়ে বললাম হা ভাইয়া এরই নাম দুনিয়া দুনিয়া এমন একটা না একটা থেকেই যায় সব চাহিদা সব প্রয়োজন আপনার লাশ যেদিন জানাজা হবে সেদিনও আপনার ঘরের হাজারো প্রয়োজন বাকি থেকে বাকি থেকে পৃথিবী হাসবে ঠিকই সিএনজিও চলবে অটোও চলবে সূর্যও ডুববে চাঁদ উঠবে রাতও শেষ হবে দিনও আসবে কেউ থামবে না আপনার জন্য আপনি শুধু চলে যাবেন একাক কেউ থামবে না এরে বাফ কেউ থামবে না ছেলেরা আজকে বন্ধুর পাল্লায় পরে নষ্ট হয়ে যাচ্ছে আহ সমবয়সী বন্ধু তোমার উলঙ্গ ছবি দেখায়া নর্তি দেখায় সমান সমান বন্ধু একসাথে তোমার জুয়ার আড্ডায় মদের আড্ডায় নারীর আড্ডায় আহ আফসুসের ব্যাপার ভাবতেই শিখেন একজন মানুষ সুস্থ স্বাভাবিক একজন সতেজ সবল মানুষ সে কেমনে এত বোকা হয় নিজেকে ধ্বংস আমি যখন এখন এই মাত্র যে দিদি আসতেছিলাম গাড়ি দিয়া একটা ছেলে প্রতিবন্ধী ছোট একদম রয়েছে মাঝখানে মানে গাড়ির হরনও বোঝে না কিছুই বোঝে না সে পরে আরেকটা ছেলে ধরে তার এক পাশ করে দেওয়াতে তারপরে আমার গাড়িটা আসে এই এখানে এখন আর এই ছেলেটা তো বুঝ হইতে পারে এই ছেলেটা তো প্রতিবন্ধী সে তার ভালো মন্দ বুঝে না কিন্তু তুমি ছেলে সুস্থ সবল স্বাভাবিক যুবক তুমি কেমনে নিজের ভালোটা বোঝো না তুমি নিজের ভালোটা না বলেন এত মানুষের জানা যা কবরস্থান নাই এমন কোন এলাকা আছে বলেন আপনাদের মহল্লায় কবরস্থান নাই আপনারা কোনোদিন জানাজা পড়েন নাই আপনারা লাশ দেখেন নাই তাহলে চলজ্জান্ত মানুষ আজকে কবরে জনা আমার তো পুরা মনে আছে কত সময় আমার কত দিন দেখছি কথা কতদিন কোথায় চলে গেলেন এইভাবে পরিচিত চেনা মানুষগুলো প্রতিদিন হারিয়ে যায় কবরে চলে যায় এরপরও কি আমার কলিজার ভিতরে একবারও এই অনুভব হয়েছিল বেটা জিন্দিগিটাই ছবি জীবনটাই ছবি একেবারে যেটা পাও আজ মুসলমানের যুবকের কথা হইল বেইমান ইয়াহুদি আর কাফেররা আমাদেরকে এরকম ফাঁদে ফেলাইছে যে যা কিছু আছে চব্বিশ ঘন্টা মুসলমানের ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দিছে যেটা ফাও শুধু ছবি উড়াই আমার কাছে পাঠাই এটা কুত্তা হোক বিলাই হোক শুকর হোক মানুষ হোক গরু হোক ছাগল হোক হুজুর হোক পাবলিক হোক বেড়া হোক বেড়ি হোক জোয়ান হোক বুড়া হোক জিটা পাওলা শুধু সবিগির কাজে একটা আহ হায় হায় বাপ তোমরা বোঝো না বেঈমান তোমাদেরকে বেঁধে ফেলছে আষ্টে পৃষ্ঠে আষ্টে পৃষ্ঠে বেঁধে গিলে খাচ্ছে গিলে একটা সেকেন্ড সিদ্ধান্ত বেইমানের যে মুসলমানের একটা নড়া চড়া তারা তাদের আড়াল হইতে দিবেন কারণ এই এই মোবাইল এই ইন্টারনেট এই সব কিছু আমরা যাই ছবি উঠাই করি তাদের হাতে তাদের কাছে এটার মূল নিয়ন্ত্রণ তারা দেখে মুসলমানের যুবকদের হালাত চরিত্রের অবস্থা কি যুবতীদের হালাত কি যুবতী তার রাত গভীরে অশ্লীল দৃশ্য পুরুষকে দেখায় যুবক তার রাত গভীরে অশ্লীল কথা জঘন্য কথা ভিন মেয়ের সাথে বলে আহা বেইমান কাফের বেইমানরা তখন হাসে যে হ্যাঁ দেখছো মুসলমানের অধপতন মুসলমানের সন্তানের নোংরামি মুসলমানের সন্তানের অসভ্যতা এটা তারা হিসাব রাখে এজন্য ভাইয়া জীবনের কদর করে একজন হলে একজনই বোঝেন দুইজন হলে দুইজনই বোঝেন বাবাদেরকেও বলি আমার ছেলেদেরকেও বলি সবাইকে বলি ভাস জিন্দগির কদর করে এই বলতেছিলাম এটাই এটা আমাদের হায়াত এটা আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ এই সময়টা এই হায়াতটা আমার জীবন আমার হায়াত এটাই আমার সময় এটাই আমার জীবন যেটা ঘন্টা মিনিট সেকেন্ড এটাই আমার জিন্দিক যেটা জিন্দিকি এটাই ঘন্টা মিনিট সেকেন্ড আমরা মরার আগে মানুষ বা অসুস্থ হইলে অ্যাক্সিডেন্ট করলে বুড়া হইলে মানুষে কয় না যে ভাই আমার আর সময় নাই ঠিকই না বলে আমার সময় শেষ তার মানে হায়াত তাহলে বোঝা গেল যেটা হায়া এটাই সময় যেটা সময় এটাই কি বলেন না হায়া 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 কদর করেন কদর ও ভাই লাল গেঞ্জি তুমি উঠে কথা বলো তুমি বাহিরে গিয়ে কথা বলো যাও কাফেল কথাকার হে নগদ বুঝায় হেরে অনেক বুঝাইতে কি কইছে তুমি শোনো মিয়া বললাম না তুমি আলাদা শোনো আমি এ ব্যাপারে কঠোর দশ মিনিটের জন্য যদি বলি আমার জিন্দিগির সিদ্ধান্ত কাফেলকে বলব না অমনোযোগীকে বলবো না এটা আমার জিন্দগির ফায়সালা ইনশাল সমবয়সী বরবাদ করে দিচ্ছে ছেলেদের কাছে এক সময় না ভালো হতে দিচ্ছে না আহ কোন মা বাপ তার সন্তানকে অসৎ করে গড়ে তোলে নাই মা তার পেটের থেকে অসৎ সন্তান জন্ম দেয় নাই পবিত্র সন্তান জন্ম হয়েছিল। মায়ের বুকের পবিত্র দুধ খাওয়াইছিল দুধ হালাল পবিত্র মা পবিত্র এক সন্তান জন্ম দিছে পরবর্তী এই সমাজ এই সমবয়সী বন্ধু এই অশ্লীলতার আপনার আড্ডা শেষ করে চল কোথায় দেখছি দুইটা মেয়ে হাঁটতেছে চল পিছে পিছে হাঁড়ি চল কোথায় ওইখানে চল একটু আড্ডা দিয়ে আসে বিশেষ তিনটা বাজে বের হইছে রাত দশটা বাজে ফিরছে সাত ঘন্টা সমবয়সী সাত আটজন জন ছেলে একসাথে ঘুরলা অথচ তোমার লগের এই ছয়জন বন্ধু একবারও বলল না যে আসরের নামাজ পড়তি না মা গ্রীব পড়বা না এসার নামাজ পড়বা না সাত ঘন্টায় যেই বন্ধুরা একবারও তোমারে এক ওয়াক্ত নামাজের কথা বলে নাই বিশ্বাস করো ছেলেরা এটা বন্ধু না এটা শয়তান ছাড়ার কিচ্ছু না এটা ইপ্লিস বেটা এটা শয়তান এটা তোরে শেষ করে দিবি তোর আখেরাত তো শেষ করবে তোর দুনিয়া তোর অকর্মন্য অপদার্থ বানাইয়া একটা আকামলা বানাইয়া ছেড়ে দিবে শেষ পর্যন্ত এক বদনা বদনাল গিদি তার হেত বল তার মা যদি বলে এক ফানি দাও ফাইতাম না তার বাপেরে যদি বলে যে তার বাপের লেগে বাজারে এ বাডিগা গে বইয়া কিন্তু বাদগুন দিয়ে আয়ো ফাইতাম কি ফাটতি না কেন ভাল লাগে না হা হা গুণা অস্থিরতা বেহায়াপনা উলঙ্গপনা শেষ পর্যন্ত এরকম অপদার্থ বানায় অকর্মণ্য বানিয়ে দেয় হজরত আবদুল্লা আব্বাস রাজি আল্লাহন বলেন প্রত্যেকটা গুণা মানুষকে দুর্বল করেন আপনি যতবার নারী দেখবেন ভিন নারী খুদার কসম আপনার শক্তি সামর্থ্য দুর্বল হবে চেনা ব্যবীচার মদ জুয়া সুদ ঘুষ অশ্লীল দৃশ্য নাচ গান আপনাকে দুর্বল বানাবে ফিল আনফিল চেহারা কালো করে দিবে জুলমাতান ফিল কাল অন্তর অন্ধকার করে দেবে ফিল বাদান শরীর দুর্বল করে দিবে বাইকান রিস্ক রিজিক সংকীর্ণ করে দিবে কুলুবিল দাতান মানুষের চোখে ঘৃণিত বানায় দেবে এই পাঁচটা ক্ষতি প্রত্যেক গুণা কয়টা ক্ষতি করে চেহারা কালো বানায় অন্তর অন্ধকার বানায় শরীর দুর্বল করে রিজিক সংকুচিত করে কমিয়ে দেয় মানুষের চোখে ঘৃণা তুই ঘৃণা তুই আপনি দুইটা ছেলে একসাথে মনে করেন বিড়ি খায় সিগারেট খায় গাঁজা খায় একসাথে হেরা চব্বিশ ঘন্টা চলে একসাথে মোবাইলে ছবি দেখে নাচ দেখে ভিডিও দেখে অস্থি এ এর গো দুইজনের আলগা কইরা একজনের জি গান তোর লগের হেতে কেমন হেতে কি করবো উনি জোনাই বাগদাদ কথা বলেন না কেন হে বলবে এটা নাকি সে বলবো যে অসভ্য তাইলে কি বুঝা গেল আপন যার লোক চলছিল তুমিও তো তোমার অসভ্য অসভ্যকে অসভ্যেও অসভ্য বলে সভ্যরাও অসভ্য এ কথাটা জরুরি দুশ্চরিত্রকে মন্দকে মন্দ লোকেও মন্দ বলে ভালো লোকেও কি বলে নেককার এর উল্টাটা একটা লোক নামাজি চরিত্রবান দিনদার আল্লাহর পথে চলে ছেলেটা নামাজ পড়ে যুবক সমাজের যে কোনো কাউকে খারাপ একার একের ফুটটা কর বাবা খরকে জিগান যে এই লোকটা কেমন সে বলবে ভাই আমি খারাপ হইতে পারি কিন্তু তবে হেতে ভালো ঠিক কি বলে এজন্য প্রিয় বন্ধু আবারও বলছি বাপ জিন্দিগি নষ্ট করেন হায়াতের কদর করেন জীবনের কদর করেন জীবন সুন্দর করেন আপনার দিকে আপনি নজর দেন আপনার দিকে ছেলেদেরকে বলি বাবা তুমি তোমার আপাদ মস্তক দেখো তোমার এই চুল মুসলমানের তো তুমি খেয়াল করো গোটা পৃথিবীতে এই আজকে ছেলেদের তোমাদের যাদের চুল বড় বড় এলো মেলো এগুলো সবগুলো ইয়াহুদিদের চুল আর এই ইয়াহুদির এই জালেম ইসরায়েলের এই ইয়াহুদিরা বলছে গাজা ফিলিস্তিনের মুসলমানের এরিয়াকে চব্বিশ ঘন্টার মধ্যে বলছে ছেড়ে দিতে রক্তে ভাসায় ফেলতেছে মুসলমানের তাজা খুন আজকে পঁচাত্তর বছর এক টানা মুসলমানের রক্ত ঝরাচ্ছে ফিলিস্তিনে এই ইসরাইলের ইয়াহুদিরা এই সমস্ত চুলের কাটিং এগুলো ইয়াহুদিদের বিশ্বাস কসম এটা তাদের ডিজাইন কেন তারা দাজ্জালের জন্য পৃথিবীকে সাজাইতেছে হাদিসে আছে দাজ্জালের চুল হবে নবীজি বলছে দাজ্জাল হবে যুবক এবং দাজ্জাল হবে আল্লাহ নবীর হাদিস কসম ও মুসলিমের হাদিস এই জন্য দাঁত জালের চুল হবে আউলা চুল স্বাভাবিক চুল না আজকে জন্য চুলের ডিজাইন আমাদের সন্তানদের কাছে পরিচিত করে দিচ্ছে আগের থেকে আগের থেকে এজন্য আমি সবার কাছে অনুরোধ করলাম বাবা প্রত্যেকেই আল্লাহর বস্তে নিজেকে নষ্ট কর গুনার কথা বলার পরে তুমি গান শোনো নাচ দেখো অশ্লীল ছবি দেখো এক ওয়াক্ত নামাজ পড়ো না এরপরে যদি বলার পরে তুমি মনে করো তুমি মনে। মানে তোমার গায়ে কিছুই হলো লাগলো না এটা কিছুই মনে হলো না হায় হায় আমি উলঙ্গ ছবি দেখি একটা সেজেদা দেই না দিন এক বৎসরে কোনোদিন আমি ফজরের নামাজ পড়ি নাই এরপরে যদি কেউ বলার পরে তোমার মনে মুখে হাসি হয় যে এটা আসে তো বুঝতে হবে এটা মানসিক সমস্যা হ্যাঁ হ্যাঁ এ প্রতিবন্ধী এ মাতাল অসুস্থ অসুস্থ আমি নিজে পাবনা গত মাসে আমি পাবনা গেছিলাম বিকাল বেলা আসরের নামাজের পরে পাবনা মানসিক হাসপাতাল যেটা আমি নিজে দেখতে গেছি আমার ওই এলাকার মান ওরা নিয়ে গেছে এই বাংলাদেশের সবচেয়ে বড় মেন্টাল হসপিটাল যেটা আমি মাগরিব পর্যন্ত পাবনা মানসিক হাসপাতাল ঘুরে ঘুরে দেখছি ভিতরে স অনেক ওয়ার্ডে গেছে ছেলেদেরকে বলি বাপ তোমরা শোনো আমার কথা আল্লাহর কসম আমি নিজ চোখে দেখছি এই গত মাসে আসর থেকে মাগরিব অনেকগুলো ওয়ার্ড আমি ঘুরে দেখছি এই যতগুলো ওয়ার্ডে পাগল আছে সব দিতে ভরা কসম আমি নিজ চোখে দেখছি একশো জনের মধ্যে দুইজন বুড়া নাই সব যুবক বিশ্বাস করবা আল্লাহ আল্লাহর নাফরমানি করে জিন্দিগি তামাশা বানাই না নারী দেখতে দেখতে অশ্লীল ছবি দেখতে দেখতে মোবাইল টিপতে টিপতে আল্লাহকে সেটি না করতে করতে চোখ কোনখানে গেছে গিয়ে দেখো দুই পাশের সাফা কদ্দুর ভিতরে ঢুকছে দেখো শুধু না চুলের বাড়ি মারো পৃথিবীতে কোনো কালে কোনো বইতে কিতাবে কোনো গবেষণায় যে চুল এটা রে আলাদাভাবে খুব বেশি প্যারাসানি করার বস্তু ছিল না এটা এ মনে করে হে নিজের চুল নিজে বাইরে দেয় তো এটার মধ্যে ডিজাইনের আরেকজনে যদি তোমার চুল ধরে টাইম তো তাহলে একটা কথা আছে তোমার চুল তুমি বাড়ি দাও এটার মধ্যে সুন্দরের কি আছে আমার বেউকুফ আহম্মক কেমন আহম্মক আমি বুঝি না এটা আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আমার বাপ দুইটা আয়াত করছি আমি তর্জমা বলি আল্লাহ বলেন মিন মানুষকে কালেমার দাওয়াত দিতেন তো বিভিন্ন জন বিভিন্ন বুদ্ধি দিত কথাটা ছোট্ট খেয়াল করেন কইতো মোহাম্মদ এমনে কেকজনে কইতো হেমনে আরেকজনে বলতো মোহাম্মদ এই সিস্টেমে কই আরেকজনে বলতো আগে নেতা করে মুসলমান মানাই তুই আরেকজনে বলতো আরে এই সমস্ত গরিব শরীব গোলাম কৃতদাস বেলাল খাবাই লইয়া ফেরা লইবনী বুদ্ধির শেষ নাই বোঝেন নাই কথাটা আল্লাহ তখন বন্ধুকে বললেন দোস্ত সব বাদ দেন আমি যেটা বলি শোনেন ও ইয়া ইলাইকা মিন কিতাবের আপনার রব আল্লাহ আপনার উপরে প্রতিনিয়ত যেই কোরআন নাজিল করতেছে আপনি সকলের সামনে সেই কোরআন তেলাওয়াত এটাই দাওয়াত এটাই দাওয়াত সে আর বাংলায় কি বলা দরকার কিচ্ছু বলার দরকার এই কোরআনের তেলাওয়াত রব্বুল আলামিন আমাদেরকে দেখাই দিলেন আমি আল্লাহ এক অন্ধ যে গোটা পৃথিবী দেখে না এক অন্ধ মানুষের জবান দিয়ে যদি আমি আমার কোরআন এত সুন্দর করে উচ্চারণ করাইতে পারি তাহলে তোমাদের যারা চোখওয়ালা আমার কোরআন দেখে দেখে কোনোদিন দিন পড়তে পারো না তোমাদের হালাত কি হবে কেমনে তোমরা আমি আল্লাহর সামনে দাঁড়াইবা হাসরের ময়দানে রসুলের সামনে কেমনে দাঁড়াইবা কোদার কসম আরেকবার দুনিয়া থেকে ভাবতেন ভাই সুপারিশ আচ্ছা হাউজে কাউসারের পানি আচ্ছা ঠিক আছে এ বিড়ি খেতে খেতে হ্যাঁ বিড়ি খেতে খেতে ষাট বৎসর বয়স এখনো বিড়ি সিগারেট খান এ বিড়ি খেতে খেতে আপনি গিয়ে নবীজির থেকে হাউজে কাউসারের পানি লইয়া লেবেন আর নবীজি দিয়া আচ্ছা ঠিক আছে কাকা আগান না অসুবিধা কি চা দোকানে নর্তুকির নাচ দেখেন চা দোকানে বইয়া বইয়া টেলিভিশন দেখেন আর বিড়ি খান আপনি নবীজির সুপারিশ নিবেন হাউজে কালসারের পানি নিবেন নবীজি বিষয়টা এত সহজ করে বলে দিয়ে গেছে না কথা বলেন না কেন কথা বলছে চুরি ডাকাইতি জিনা মদ জুয়া নাচ গান টেলিভিশন নাটক সিনেমা বিড়ি সিগারেট তুমি সব করতে থাকো তোমার জিডা মনে কর এটা করো হাসরের ময়দানে শুধু আমার দ্বারে আইও আমি বেহেস্তে ফাটাই দেব এটাই তো সুপারিশ না তো ঘটনা কি কাহিনীটা কি তাইলে কি বুঝে বিড়ি খান কি বুঝে সিগারেট খান কোন বুঝে দাড়ি কাটেন কোন বুঝে টেলিভিশনে নর্তকির নাচ দেখেন আজ বিশ বছর ধরে যার ঘরে রঙিন সিনেমা নাটক নর্তকির ছবি আমনের বউ বাচ্চা বছরের পর বছর আমনের ঘরে বইয়া সোফাত বইয়া বইয়া টেলিভিশনে নাচ গান দেখে আপনি মরতেন না আমনের বউ বাচ্চা মরতো না আপনি আল্লাহর সামনে দাঁড়াইতেন না না আচ্ছা ঠিক আছে কাকা বাতে তো খান নাকি খান খাইতে থাকেন খাইতে থাকেন দুনিয়া ভোগ করতেছেন বলে আখেরাতকে বরাবর মনে করছেন নাকি দুনিয়া আমি দুনিয়া তো ভালাই চলতে আছি বউ বাচ্চা ফুট লইয়া তিন ফুট বিদেশ দুই ফুট বিদেশ টাকা ফাটায় বাজার সদাই করে খুব খাইতেছেন আরে দুনিয়া তো আল্লাহ কাফের কেউ খাওয়াই খাওয়াই কিনা বলেন দুনিয়া আল্লাহ বেইমানকেও খাওয়াই কিনা বলেন দুনিয়া আল্লাহ তালা কুকুর বিড়ালকে খাওয়াই কিনা বলেন

এই তেলাওয়াত শুনেই আমার বান্দা আমার ফায়সালা অনুপাতে কালেমার ভিতরে ইমানের ভিতরে ঢুকতে থাকবে আল্লাহ বলেন আমার কথার এক বিন্দু নর্চর হবে না বন্ধু আমার জগতের সবাই যদি কালেমা পড়ে তবুও কোরআন পড়েন কেউ যদি কালেমা নাও পড়ে তবুও কোরআন পড়েন তবুও কোরআনই তেলাওয়াত করেন অন্য কোনো বুদ্ধি নাই অন্য কোনো ফর্মুলা নাই অন্য কোন মাধ্যম নাই আমি আল্লাহ আপনি বন্ধুকে মনোনীত করে আপনার উপরে কোরআন নাজিল করেছি আপনি আমার কালাম পৃথিবীবাসীকে শুনান যাকে যাকে ইমানদার হওয়া দরকার আমি আল্লাহ আপনার দলে ভিড়ায় মুলতাহাদা আল্লাহ বলে বন্ধু রাতে কিংবা দিনে সকালে কিংবা দুপুরে সুখে কিংবা দুঃখে অভাব কিংবা প্রাচুর্যে একাকে কিংবা প্রকাশ্যে ঘরে কিংবা বাজারে কোনো জায়গায় আমি আল্লাহকে ব্যতীত আর কাউকে কোথাও কোনো আশ্রয় পাবেন না আছি শুধু আমি আল্লাহ মোমেনের জন্য শুধু কে আল্লাহ কোন পৌঁছেগা हमे तेरे سوا तू গনী হে আর হাম হে বে-নম হাকীমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ اشرف আলী থানবী রাহমাতুল্লাহ আলাইহি কথা বলছেন ওনার মুনাজাত থেকে উনি বলতেন মুনাজাতের মধ্যে আল্লাহ কোন পৌছেগা হামে তেরে সওয়া আপনাকে বাদ দিয়ে আমনারে ছাড়া আমগরেজি গায়েকে আম গরেজি কে আমক খবর নিবে কে মুসলমানের খবর নিবে মোমেনের সহায় শুধুই কে ও আল্লাল্লাহ হিফালে তবক্কালী মুখ আল্লাহ বলে মোমেনের উচিত কেবলি আল্লাহর উপরে ভরসা করা কার উপরে ভরসা করা হ্যাঁ এরপরে দ্বিতীয় আয়াত শুনেন তর্জমা তাই কথা শেষ ওই যে তারা বলছে নেতাদের পিছনে দৌড়ান পয়সাওয়ালার পিছনে দৌড়ান সর্দারের পিছনে দৌড়ান আমনের পক্ষে নিতে পারলে আপনার ইসলামের কাজ সহজ হবে আল্লাহ বলে বন্ধু সব বাদ দিয়া আমার কথা শুনেন এক সবার জন্য কোরআন তেলাওয়াত শোনান কোরআন পড়েন এলো এক দুই না আল্লাহ বলে বন্ধু সকাল সন্ধ্যা দিবা নিশি আমার সন্তুষ্টির জন্য যারা আমাকে ডাকে সেজদা করে গোলামি করে বন্দিগি করে আপনি কেবল আপনাকে তাদের সাথেই মিলাইয়া রাখেন এবার গরিব না ধনী সম্পদওয়ালা না সম্পদশালী সুস্থ না দুর্বল কিচ্ছু দেখেন না সেজদা করে যে তাকে সঙ্গী বানান তার সঙ্গেই থাকে আমাকে যে ডাকে আমার গোলামি যে করে ও এতেরে লইলে ভালো হইব হেতেরে লইলে ভালো হইতাম তো না আপনি লইবেন কারে আমারে ডাকে যায় কথা বুঝছেন না সে একদমই দুর্বল হোক এরপরে আল্লাহ বলেন ওয়ালা তাদু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া বড় নেতা বড় মালওয়ালা বড় সর্দার বড় ক্ষমতাওয়ালা বড় পয়সাওয়ালা তারে লইলে দুনিয়ায় খুব ঠাঁটপাট দেখা যাবে শান শৌকত দেখা যাবে এই লোভে এই আশায় এই ইচ্ছায় আপনি এই দুনিয়াদারদের দিকে ফিরাও না আল্লাহ নিষেধ করছে ফিরাও তাকাইয়েন না বলা তুতি মান আগফালনা কালবাহু আন যিক্রিনা ওয়াত্তাবা হাওয়াহু ওয়া কানা ফুরুতা আল্লাহ বলে তিনটা ত্রুটি যার তার সাথে কখনোই চলবেন না এক যার অন্তর আমার শরণ আমার জিকির আমার বন্দিগি থেকে খালি দুই যে সব কাজে নিজের মন মতো চলে তিন যে গুণা এবং নাফর মানির ক্ষেত্রে সীমা লঙ্ঘন করে তো কয় হঠাৎ হঠাৎ না টানা তিরিশ বছর সুদ খায় তো মাঝে মধ্যে না বিশ বছর কথা বোঝেন নাই ওজনে কম দেয় এবড়া কোনো মাঝে মধ্যে না আজকে ব্যবসায়ী হবে এটা বানায় লেসে কথা বুঝে টেলিভিশন দেখে এবড়ার বউ বাচ্চা সপ্তাহে একদিন না প্রতিদিন তাহলে এটা কি গুনার উপরে কি সীমালঙ্ঘ কথা বলেন এটা গুনার উপরে কি সীমা লঙ্ঘন আল্লাহ বলে গুনাহের মধ্যে যে সীমা লঙ্ঘন করে মনের ইচ্ছা যে চলে আমি আল্লাহর স্মরণ যে করে না তাকে অনুসরণ করবেন না আজকে এটাই কথা মসজিদ মাদ্রাসা হাফেজ তালবে এল আনের খেদমত যেখানেই হয় আপনাদের উচিত তাদেরকেই সঙ্গী বানানো তাদের সাথেই থাকা তাদেরকেই ভালোবাসা তাদের সাথেই জিন্দিগি কাটানো কারণ কি কারণ এরা চব্বিশ ঘন্টা আল্লাহকে ডাকে আল্লাহর বলে আমি সেজদা করে মাদ্রাসাই একমাত্র এমন জায়গা যেখানে ছয় মাসের ছয় বছরের বাচ্চাও অজু করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার চল্লিশ বছরের হুজুরও অজু করে নামাজ পড়ে মাদ্রাসাই এমন একটা ঘরকে বলে যে ঘরের সবাই পাঁচ ওয়াক্ত আল্লাহর বন্দেগি করে বলে না আলহামদুলিল্লাহ এজন্য আজকে মোহাম্মদপুর হাফিজ মরহুম রুহুল আমিন হাফিজিয়া মাদ্রাসায় তিনখানা আপনারা ভালোবাসবেন ছোট হোক বড় হোক কম হোক বেশি হোক কিন্তু আপনার কলিজার মধ্যে যেন এটার প্রতি ভালোবাসা আন্তরে কার নামে হয়েছে কে করছে কে মাত করে কে চালায় এত তা নামনের দরকার নাই আমারে কি আর মুলাইনি আমারে কি আর জিঙ্গাইনি এয়া দিলে কি বইব নামও তো লইতো না দুদিন পরে আমনে কিচ্ছু না কেউ নাম না নেক কেউ স্মরণ না করো খোদার কসম আর সাজিমের গায়ে আপনার নাম উঠে যান রসুলের সাহাবি যতজন সবার নাম আজকের পৃথিবীর কোনো কিতাবে নাই সব সাহাবির নাম নাই লক্ষ সাহাবীর নাম কেউ জানে না কোথাও নাই নামে নাই ডাইরেক্ট তো কিসে ওনারা ওনারা মার গেছে নাকি কথা বলে কোরআনুল কারিমে নবীদের নাম আছে পঁচিশ জন কয়জন তো নবী মোট পঁচিশ জন তো কত সোয়াল আখ আম্বিয়া নবী তাহলে সোয়া আট নবীদের মধ্যে পঁচিশ জনের নাম আছে তো যাদের নাম আল্লাহ উল্লেখ করে নাই এরা নাকি কথা বলেন, অতএব আমরা আল্লাহ আলাদের সাথে থাকি না মাজি মোত্তাকিদের সাথে চলবো বলেন ইনশাল মাদ্রাসাকে ভালোবাসবেন দিনকে ভালোবাসবেন কোরআন ভালোবাসবেন ছেলেদেরকে বলি বাফ আমি শক্ত কথা বলছি বাফ আবারও অনুরোধ করি তোমরা আমার সন্তান তোমরা আমারই ভাই তোমরা আমাদেরই ছেলে তোমরা আমাদেরই বন্ধু দুশ্মন তোমাদেরকে নিয়ে পুতুল খেলছে যা মন চায় তাই করাচ্ছে না বন্ধু তোমরা প্রত্যেকেই পাঁচ আক্ত না মাস পরার চেষ্টা করো নিজের চরিত্র সুন্দর করো ভিন নারী মোবাইলে কিংবা রাস্তায় দেখো না বাপ চুল সহজ সুন্দর স্বাভাবিক চতুর্দিকে সমান করে চুল কাটো মাকে সেবা করো বাপকে সম্মান করো মহল্লার আলেম ওলামাকে মহব্বত করো দিন ভালোবাসো মাদ্রাসা মসজিদকে ভালোবাসো আল্লাহ বরকত দিবে দুনিয়াও সুন্দর হবে আখেরা তো সুন্দর হবে আল্লাহ তালা আমাদের সবাইকে